আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে আসবে না বদলি বিজ্ঞপ্তি আগে আসবে না ১ থেকে ১২তমদের বিশেষ গণবিজ্ঞপ্তি আগে আসবে। তো বিশেষ করে ১৮তম প্রার্থী যারা ৮৩,০০০ আছেন তারা তাদের ভাইবা তো অনেকেরই শেষ হয়ে গেছে, অর্থাৎ চূড়ান্ত ভাইবা শেষ হতে মে মাসের লাস্ট সপ্তাহ লেগে যেতে পারে। তো মে মাসের লাস্ট সপ্তাহে যদি ভাইবা শেষ হয় তাহলে রেজাল্ট তৈরি করতে আর ৭ থেকে ১০ দিন লাগবে এবং চূড়ান্ত রেজাল্টের পর যে জাতীয় মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হয় সেটা করতে আর ১০ থেকে ১৫ দিন সময় লাগবে। তো আপনারা জানেন যে ভাইবা প্রায় কিন্তু স্কুল পর্যায়ে সবই শেষ হয়ে গেছে, কলেজের ২২,০০০ প্রার্থীদের ভাইবা বাকি আছে, সেটা শেষ হয়ে যাবে। তো এমন একটা অবস্থায় এপাশে যারা বদলির জন্য আন্দোলন করছিলেন, বিশেষ করে বিদায়ী শিক্ষা উপদেষ্টা, উনি কিন্তু একটা প্রজ্ঞাপন জারি করে গেছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে স্কুল কলেজ মাদ্রাসা উভয় ক্ষেত্রেই বদলি চালু হয়ে গেছে। তবে স্কুল টু স্কুল, মাদ্রাসা কারিগরি টু কারিগরি এমন। তো যাই হোক, তো সেই বদলির যে কার্যক্রম সেটা কিন্তু শুরু হওয়ার কথা ১৫ সেপ্টেম্বর থেকে, অর্থাৎ ১৫ সেপ্টেম্বর থেকে কিন্তু ১৫ অক্টোবর পর্যন্ত বা ১৫ অক্টোবর পর্যন্ত সেখানে কিন্তু শূন্যপদের চাহিদা নেওয়ার কথা এবং অক্টোবর থেকে ৩০ নভেম্বর পর্যন্ত কিন্তু সেখানে আবেদন করার কথা এবং ৩০ নভেম্বর থেকে ৩০ ডিসেম্বরের মধ্যে তাদের চূড়ান্ত রেজাল্ট দেওয়ার কথা এবং চূড়ান্ত রেজাল্ট হয়ে যাওয়ার ১৫ দিনের মধ্যে নতুন প্রতিষ্ঠানে যোগদানের কথা। তো যারা বিশেষ করে ইন্ডেক্সধারী শিক্ষক আছেন তারা কিন্তু বারবারই ভাবছেন যে এই যে শূন্যপদ ১ লাখ, এই শূন্য পদেই কিন্তু আমাদের বদলিটা হয়ে যাবে। যেহেতু ওই পরিপত্রে এটাও বলা আছে যে এই বদলি কার্যক্রম শেষ হওয়ার পরে অবশিষ্ট শূন্য পদে গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে ntrca। কিন্তু সেই প্রজ্ঞাপনটা দেখেই আসলে ১৮তমরাও হতাশ, তারা ভাবছেন যে আদৌ কি আসলে এই গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অনেক পিছিয়ে যাবে, কোনটা কি আগে হবে। তো আমি একটু বলবো যে বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন যে এই শূন্য পদের যে চাহিদা বারবার নেওয়া হয়েছে, ntrca থেকে যে নোটিশ প্রদান করা হয়েছে এবং সেখানে কিন্তু বারবারই উল্টো গণবিজ্ঞপ্তির লক্ষ্যেই কিন্তু সমস্ত কার্যক্রম সম্পন্ন করা, অর্থাৎ এই শূন্যপদ নেওয়া। আপনারা সেটাও জানেন যে এবার কিন্তু শূন্যপদ নেওয়া হয়েছে সামনের ৩ বছর ধরে। তো অনেকেই আপনারা বলাবলি করছেন বা সে ntrca এর ওয়েবসাইটেও দেখে আপনারা অনেকেই ধারণা করছেন যে এখানে শুধুমাত্র ২০২৪ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত যে শূন্যপদ, সেই শূন্য পদেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে এবং বাকিটা সামনে ১৯তমদের জন্য বরাদ্দ রাখা হবে। তো আপনারা সবাই জানেন যে যদিও এই 31 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত যে শূন্যপদ, সেই শূন্যপদেও গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, তো সেটাও কিন্তু প্রায় 1 লাখ প্লাস হয়ে যাবে। আপনারা জানেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 97,000 শিক্ষক শূন্যপদের একটা বিজ্ঞপ্তি হয়, তো সেখানে মাত্র 17 থেকে 18 হাজার প্রার্থী কিন্তু চূড়ান্তভাবে যোগদান করেছিলেন, বাকিগুলো পদ কিন্তু শূন্যই থেকে গেছে। তো সেই হিসাবে আমি মনে করি যে যেহেতু বদলিটা ওদের যে প্রজ্ঞাপন, সেখানে দেখা যাচ্ছে যে 30 সেপ্টেম্বর থেকে কার্যক্রম শুরু হবে, তো সেই ক্ষেত্রে তার আগেই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্ভব। কারণ আসলে যদি জুন বা জুলাই, জুন জুলাই যদি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তাহলে কিন্তু এই গণবিজ্ঞপ্তিটাই আগে হয়ে যাবে। তো সবথেকে বড় কথা, 1 থেকে 12তম যারা আন্দোলন করছেন, যে আমরা ধরে নিয়েছি আসলে তাদের নিয়োগ পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ তাদের হাইকোর্ট থেকেই কিন্তু তাদের নির্দেশনা ছিল, বিশেষ করে যাদের 35 প্লাস বয়স হয়ে যাবে এবং সার্টিফিকেটের মেয়াদ 3 বছর প্লাস হয়ে যাবে, তারা কোনোভাবে আবেদন করতে পারবেন না। তো যার কারণে আমি এটা বলছি যে যদিও তাদের জন্য বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তবে সেটাও ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে হবে, কারণ এখানে 18তমদের বহুল কাঙ্ক্ষিত যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই 83,000 প্রার্থী, সেটা কিন্তু বারবারই তারা সবসময়, বিশেষ করে বারবারই তারা সোচ্চার, এবং বিশেষ করে যখন এই তাদের রেজাল্ট হয়ে যাবে এবং এই সেই 15 সেপ্টেম্বরের আগেই তো সব রেজাল্ট পেয়েও যাবে, যেটা আশা করি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটাই আগে আসবে। কারণ এই যে 83,000 প্রার্থী, তাদের কিন্তু চাকরি হয়নি, তারা চাকরিটাই আগে চাচ্ছে। আর বিশেষ করে যারা বদলি প্রার্থী আছেন, তো তাদের জন্য কিন্তু শূন্যপদ অনেক থেকে যাচ্ছে। আর প্রজ্ঞাপন যেটা জারি হয়েছে সেখানটার নিয়ম ধরলেও কিন্তু সেটা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর থেকে হয়তো এই কার্যক্রমটা শুরু হবে। এটা আসলে আমার ব্যক্তিগত মতামত, এবং আমি যেটা বলতে চাচ্ছি আপনাদের যে আপনারা অধৈর্য হবেন না, বিশেষ করে 18তম প্রার্থী যারা আছেন আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তাই আগে আসবে, এবং গণবিজ্ঞপ্তি হয়ে যাওয়ার পরেও কিন্তু যেহেতু আগামী 3 বছরের জন্য শূন্যপদ নেওয়া হয়েছে, আপনাদের নিয়োগ হয়ে যাওয়ার পরেও কিন্তু 1 লাখ মতো পদ শূন্য থাকবে। কারণ সামনে আপনার 27 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যেসব শিক্ষকরা অবসরে যাবেন তাদের তথ্যও কিন্তু একবারেই ntrca নিয়ে রেখেছেন। তো যদিও এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত শূন্যপদ দেওয়া হয়, সেটাও 1 লাখ শূন্যপদ হবে, এবং বিশেষ করে মোটামুটি সবারই চাকরি হবে। তো সবার চাকরি হবে বলতে আসলে কিছু প্রার্থী তো বরাবরই বাদ যায়। দেখা যাচ্ছে এই ৮৩,০০০ প্রার্থীর মধ্য থেকে চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন ৬০-৬৫ হাজার বা ৭০ হাজারও হইতে পারে। তো সেই ক্ষেত্রে চূড়ান্তভাবে হয়তো ৫০,০০০ মতো প্রার্থীর চাকরি হবে, বাকিগুলো স্বাভাবিকভাবেই বাদ যাবে। যদিও আপনারা অনেকেই বলছেন যে এবার আসলে শূন্যপদ তো অনেক বেশি, তারপরেও কিছু কিছু সাবজেক্টে শূন্যপদের থেকে বেশি পাশ করানো হয়েছে, যেমন ইংলিশ লিটারেচার, বাংলা সাহিত্য, সমাজবিজ্ঞান, এই বিষয়গুলো কলেজ পর্যায়ে কিন্তু একটু বেশি পাশ করানো হয়েছে, এটাও ঠিক। যেহেতু সনদের মেয়াদ ৩ বছর থাকবে, বয়স ৩৫ থাকবে, এর মধ্যে গণবিজ্ঞপ্তি আসলে আপনারা আবেদন করতে পারবেন এবার যারা চাকরি পাবেন না। তবে সর্বসাকুল্যে NTRCA-র কিন্তু একটা প্ল্যান আছে এবং তারা সেইভাবেই কিন্তু পাশ করিয়েছে। তো আসলে সর্বশেষ রিজিকে কার কি আছে সেটা দেখা যাক। তো আজকের মতো এই পর্যন্ত। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে আসবে এটা আমি আরও একবার বলছি, হতাশ হবেন না। ধন্যবাদ।